বন্ধুরা নমস্কার। বিষয় মিডিয়া। বন্ধুরা, কলকাতার একটি খুব জনপ্রিয় পত্রিকা আছে। ওই পত্রিকাতে একশো বছর আগে কিছু কিছু খবর, মানে নির্যাস আর কি। তো সেখানে একটা কলামের প্রায় আট দশ সেন্টিমিটার জুড়ে এরকম দেওয়া হয়। তা আমি দেখছিলাম এই মিডিয়া সম্বন্ধে বলছিলেন যে সংবাদপত্র, যে সংবাদপত্রের যে কি অবদান দেশ এবং সমাজের প্রতি। তো সেখানে এরকম বলা হচ্ছিল যে এই সংবাদপত্র তার কাজই হলো নির্ভীক এবং নিরপেক্ষভাবে মানুষের সামনে সত্যকে তুলে ধরা। এটি করতে গিয়ে যে ভয়ে ভীত হয়ে সরে আসে কিংবা প্রলোভনের বিনিময়ে সেই কাজটি থেকে সরে যায়, সে তো অত্যন্ত নিন্দনীয় বটে, এবং তার এই কাপুরুষতার জন্য, তার এই চরিত্রহীনতার জন্য একটা সমাজ কিংবা একটা দেশ রসাতলে চলে যায়। বন্ধুরা, এটা আমাদের সময় দেখেছি যে সংবাদপত্র যখন এরকম ইলেকট্রনিক মিডিয়া আসেনি, একটাই দূরদর্শন চ্যানেল ছিল, ডিডি বাংলা বা কলকাতা দূরদর্শন, সেখানেই আমরা খবর বা বিনোদন দেখতাম, দেখার সুযোগ পেতাম। তো বন্ধু, সেই সময় এই সংবাদপত্রই আমাদের সমাজের একটা দর্পণ হিসেবে কাজ করত। দেখেছি তাদের মধ্যে কি ইউনিটি। কলকাতায় ইংরাজি, বাংলা আর হিন্দি মিলিয়ে কটি সংবাদপত্র ছিল, তিন চারটে বাংলা দৈনিক ছিল। সব থেকে যেটা উল্লেখ করবার বিষয় হলো, এদের মধ্যে সাংঘাতিক সেই ইউনিটি। কেউ যদি এসে জোর জবরদস্তি করে তাদের দিয়ে অন্যায়ভাবে কিছু করাতে যেত, ঝাঁপিয়ে পড়তো সব কটা মিডিয়া, সংবাদপত্র। আমরা দেখেছি তো এই ভারতবর্ষের বুকে আমরা সংবাদপত্রের উপরে তখনও জরুরি অবস্থা যখন চালু হয়েছিল, সংবাদপত্রের উপর একটা জোর তারা খাটাতো, যাতে এইটি নিয়ে যেন তারা লেখালেখি না করে। কিন্তু বন্ধুরা, সমস্ত সংবাদপত্র একজোট হয়ে তারা ভয় না পেয়ে তারা সত্যকে সবার সামনে তুলে ধরতেন।
কত সাংবাদিক জেল হাজত খেটেছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, মানসিকভাবে পীড়িত হয়েছেন, কিন্তু কেউ তাদের দমিয়ে রাখতে পারেনি। আর সে কলমের কি জোর, আমার খুব মনে পড়ে এক একটা আর্টিকেলের জন্য এক একটা সরকারের গদি নড়ে যেত, কত মানুষ সেগুলো পড়তেন। এবং ওই সময় যারা রাজনৈতিক নেতা মন্ত্রী যারা ছিলেন, সংবাদপত্র তারা পড়তেন এবং সেটি পড়ে তারা ভুল ত্রুটি যেগুলো হতো শুধরে নেওয়ার চেষ্টা করতেন। একবার অন্যায় করবার পরে দ্বিতীয় সেই রাস্তায় দ্বিতীয়বার আর ওই পা দিতেন না। সেই সমস্ত লেখাপত্রের উপরে তাদের অগাধ শ্রদ্ধাভক্তি ছিল, তারা সেটিকে অভিভাবক বলে মনে করতেন। তার ফলস্বরূপ আমরা দেখেছি এই দেশের বুকে কত উন্নতি হয়েছে। আর এখন সংবাদপত্র কি বলছে না বলছে ও পাগলের মতো বলতে থাকুক বলুক, আমরা গ্রাহ্য করি না, যা খুশি তাই করে যাচ্ছে। এই যে মানুষের দুঃখ দুর্দশা কষ্ট বেদনা তুলে ধরা হচ্ছে এবং শুধরে নেবার জন্য যে পথ বাতলে দেওয়া হচ্ছে, ইতিহাস ঘেটে ঘেটে যে সত্যকে তুলে ধরা হচ্ছে যাতে তারা নিজেদের রেকটিফাই করে নেন, কে শোনে কার কথা? ও নিজেদের কাজ নিজেরা করেই যাচ্ছে, ও সব গ্রাহ্য টাহ্য নেই। এখন সব থেকে আরেকটা বিপজ্জনক জিনিস হয়ে দাঁড়িয়েছে যে কিছু মিডিয়া ভুঁইফোড়, যাদের এই গদিয়া মিডিয়া আখ্যা দেওয়া হয়েছে, গদি মিডিয়া, এরা হলো এক একটা পার্টির বা এক একটা নেতা মন্ত্রীর এগুলো হলো মুখপত্র। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য প্রচার করাই হলো তাদের কাজ। আর ইউনিটি, ইউনিটি কি করে থাকবে? যে সত্য নিয়ে আছে সে যে মিথ্যা নিয়ে পড়ে আছে তার সঙ্গে মিশবে? যার জন্য একটা খুব চরম দুরবস্থা দেখা দিয়েছে। এখনো গুটি কয়েক সংবাদপত্র কিংবা মিডিয়া যে কিভাবে তারা নিজেদের জীবন বিপন্ন করে আত্মত্যাগ করে এখনো সেই পুরনো ঐতিহ্য, সত্যকে যে কোনো মূল্যে তুলে ধরতে হবে, অন্যায় অবিচারের বিরুদ্ধে কোনো অবস্থাতেই ভীত সন্ত্রস্ত হওয়া চলবে না, তারা লড়ে যাচ্ছেন, তাদের ধর্মই এটি। আর আমার মনে হয় এদের জন্যই এখনো অরাজকতায় ভরে যায়নি দেশটা। সত্যকে তারা আপ্রাণ চেষ্টা করছেন মানুষের সামনে তুলে ধরতে, মানুষকে সজাগ করতে, সচেতন করতে। আর যারা অন্যায়, অবিচার, নিপীড়ন করে যাচ্ছে, ভোগ বিলাস করে যাচ্ছে, যারা অধর্ম করে যাচ্ছে, তাদের চেতাবনী দিচ্ছে ইতিহাস বার করে, তাদের জ্ঞানগর্ভ অভিজ্ঞতা থেকে, এটি করো না, এটি করলে বিনাশ অনিবার্য। বন্ধুরা, এক একটা সমাজে দেশে নৈরাজ্য নেমে আসে ঠিকই, কিন্তু এদের জন্যই না আবার অভ্যুদয় ঘটে ধর্মের, ন্যায় বিচারের। এরা যেন ভগবানের দূত স্বরূপ হয়ে আসে। শ্রীমদ্ ভগবদ গীতা এরম বলেছেন না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তারা এইভাবে যুগে যুগে এই সমস্ত মানুষরা কেউ সংবাদপত্রের ভূমিকায়, কেউ দেশপ্রেমিকের ভূমিকায় এসে অবতীর্ণ হন, আর এই সমস্ত অধার্মিক দুরাচারীদের তারা নাশ করেন এবং সত্য প্রতিষ্ঠা করবার জন্য, ন্যায় ধর্ম প্রতিষ্ঠা করবার জন্য প্রাণ বিসর্জন দেন। নমস্কার বন্ধুরা।